কাটি কাটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনে কি হয়, নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আই বুড়োর বিয়ে হয়, অশরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, অন্তকালে স্বর্গে যায়। Hey everyone, welcome back to my channel Puja's ডায়েরিতে। তো আমি আজকে আবার চলে এসেছি ইতু পুজোর ব্রতকথা নিয়ে। এই ব্লগটা আমার ইতু পুজো আমি কিভাবে করেছি আর কিভাবে করতে হয় তোমাদের সব কিছুই জানাবো, তো ভিডিওটা দেখতে থাকো। এই ব্রতের নিয়ম হলো যে অঘ্রাণ মাসের প্রথম দিন অর্থাৎ কার্তিক মাসের সংক্রান্তির দিনে একটি নতুন গামলা অথবা সরাতে গঙ্গা বা এলোমাটি দিয়ে তার ওপর ঘট বসিয়ে ঘটির চারিদিকে ধনে, মানকচু, হলুদ এইসব গাছ একটি করে বসিয়ে তার পাশে মটর, কলমি, বট, সর্ষে, শুশনির গুলি বসিয়ে পাঁচকড়াই ভিজান ও পঞ্চশস্য ঘটের চারিদিকে ছড়িয়ে দেবে। অঘ্রাণ মাসের প্রতি রবিবার পূজা এবং সংক্রান্তির দিন সাত দিয়ে ইতু বিসর্জন দেবে। এই ছিল ইতুর নিয়ম, পুজো করার নিয়মাবলী। যেদিন বিসর্জন হবে সেই দিন সারাদিন পুজো করে আতপ চালের ভাত খেয়ে, আতপ চালের ভাত ও সেদ্ধ দিয়ে খেয়ে তারপর ব্রতকথা পাঠ করে ইতুর বিসর্জন দেওয়া হয়। তো চলো একটু পাঠ করে শোনা যাক। এক বামুন আর বামুনি থাকতো। তাদের দুটি মেয়ে ছিল, উমনো আর ঝুমনো। বামুন ভারী গরিব। একদিন বামুনের পিঠে খাওয়ার স্বাদ হলো। সে বামুনকে বললে, বামুনি আমাদের পিঠে করো। বামুনি বলল, চাল, গুড়, নারকেল, তেল আনো, পিঠে করব। বামুন ভিক্ষে শিক্ষে করে সব এনে দিলে আর বললেন, দেখ বামুনি, এই যে পিঠে করবি, এ যদি তোর মেয়েদের খেতে দিস তবে মেয়ে দুটোকে তখনই বনবাস দিব। ছ্যাক ছ্যাক শব্দে উমনো ঝুমনোর ঘুম ভেঙে গেল। তারা মায়ের কাছে এসে বললে, পিঠে দে মা। মা পিঠে দিয়ে বলল, খেয়ে বাছা শুয়ে পড়বি। উমনো ঝুমনো পিঠে খেয়ে শুতে গেল। ছ্যাক ছ্যাক আর ছ্যাক ছ্যাক নেই, পিঠে ভাজা বন্ধ। বামুন এসে বলল, বামুনি পিঠে দে। বামুনি এক থালা পিঠে এনে দিলে। বামুন একটা পিঠে খাচ্ছে, আঙুল গুনছে। তাই দেখে বামুনি অবাক। বামুন তো এক থালা পিঠে খেয়ে ফেললে, কিন্তু দুটো পিঠে বাকি থেকে গেল। তখন বামুন বললে, পিঠে দুখানা বুঝি মেয়ে দুটোকে দিয়েছিস? দাঁড়া, এখনই ওদের বনবাসে দিচ্ছি। বামুনি তো কেঁদেই আকুল। ভোর হতে বামুন মেয়ে দুটোকে মামার বাড়ি যাওয়ার নাম করে বনে নিয়ে চললে। উমনো আর ঝুমনো পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিল। বটগাছের ঠান্ডা হাওয়ায় অমনি তারা ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর জেগে উঠে দেখে তাদের বাপ তাদের কাছে তো নেই। উমনো বলল, ঝুমনো, পিঠে খেয়েছিলুম বলে বাবা আমাদের বনবাসে দিয়েছেন। তখন তারা কি করবে? বটগাছের কাছে গিয়ে বলল, বটবৃক্ষ বটবৃক্ষ, আমাদের দুজনকে তোমার গৃহরে স্থান দাও।
বটগাছ অমনি দু ফাঁক হয়ে গেল। উমনো আর ঝুমনো গাছের মধ্যে লুকিয়ে রইল। ক্রমে রাত্রি গিয়ে দিন এলো। উমনো আর ঝুমনো বটগাছকে বলল, বটবৃক্ষ, আমাদের বাইরে যেতে দাও। বটগাছ দুই ফাঁক হয়ে গেল। উমনো আর ঝুমনো বাইরে এলো। এসে দেখে দেবকন্যারা নেয়ে ধুয়ে আসন পেতে বটপিটুলি ফুল দিয়ে কি পুজো করছে। দেবকন্যারা তাদের দেখে বললেন, তোরা কে রে? উমনো আর ঝুমনো বলল, আমরা অভাগিনী। দেবকন্যারা বলল, যা, তোরা নেয়ে ধুয়ে এসে আমাদের সঙ্গে ইতু পুজো কর, তোদের সব দুঃখ দূর হবে। যেমন শোনা অমনি কাজ। উমনো ঝুমনো পুজো করলো। পুজোর পরে দেবকন্যা বললে, আজ অগ্রহায়ণ মাসের রবিবার, শুদ্ধভাবে ইতু পুজো যে করে তার আর সুখের সীমা থাকে না। এই বললে দেবকন্যারা অন্তর্ধান হলো। উমনো ঝুমনো এক গা গয়না পরে রূপে চারিদিকে আলো করে বাড়ি ফিরে গেল।
এই যে
পাড়াপড়শিরা তাই দেখে বলল, ও বামুন দিদি, দেখো তোমার উমনো ঝুমনো বাড়ি এসেছে। বামুনি অনেক দিন পরে মেয়েদের দেখে আহ্লাদে আটখানা।
এমন করে করবে তো কাম্মা?
এদিকে ইতু ঠাকুরানীর বরে বামুনের অবস্থা ফিরল। কুঁড়ে ঘরের বদলে প্রকাণ্ড বাড়ি হলো, মড়ায় ভরা ধান হলো, গোয়াল ভরা গরু হলো, ধনে জনে ঘরে ভরে গেল।
হুলুলুলু।
বামুন যজমানের বাড়ি থেকে এসে সব দেখে অবাক। বামুনি ডেকে বললে, দেখছিস বামুনি, কুলক্ষণে মেয়ে দুটোকে তাড়িয়ে দিয়ে আমাদের কেমন দৌলত হয়েছে। শুনে মেয়েরা ঘর থেকে বাইরে এসে বলল, ইতু ঠাকুরানীর বরে এসব হয়েছে, আমরা বনে ইতু পুজো করেছিলুম।
মাথায় করে না, মাথায় করে।
বামুন তখন আদর করে মেয়েদের বুকে তুলে নিল। আর তখন তারা বলল, কাটি কাটি কুড়াতে গেলাম, এ কথা শুনে কি হয়, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আইবুড়োর বিয়ে হয়, অশরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, অন্তকালে স্বর্গে যায়। এই ছিল ইতুব্রতের ব্রতকথা। তো বন্ধুরা, তোমাদের আমি শোনালাম ইতুর ব্রতকথা। তো তোমরাও পরের বার থেকে যদি মনে করো যে ইতু পুজো করবে, তো আমার এই ভিডিওটা দেখে তোমরা ইতু পুজো করতে পারো। তারপর পুজো করার পর যখন আমরা বিসর্জন দিতে যাচ্ছিলাম রাস্তায়, তখন দেখলাম আমাদের ওখানে অনেক বউ মেয়েরা সবাই এই পুজো করে থাকে। সবাই ওই নদীতে যাচ্ছিল বিসর্জন দেওয়ার জন্য। এটা একটা উৎসব বলতে পারো। অনেকেই হয়তো জানে না এই উৎসবের কথা। তো দেখো, মা এখানে ইতুকে বিসর্জন দিতে অনেকটা জলে নেমে গিয়েছিল। অর্ধেক জলে নেমে সাতবার ঘুরিয়ে কি মন্ত্র বলতে হয় আমি জানি না, মা সেই মন্ত্র বলে ইতুকে বিসর্জন দেবে। তো এই পুজোটা আমার শাশুড়ি মা, তার শাশুড়ি মা, তার শাশুড়ি মার আগের যুগ থেকে করে আসছে।
তো এটা।
তো মাও বলেছে যে আমার অবর্তমানে তোরাও এই পুজো করে থাকবি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা।